এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश कर हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
এটা বাংলা দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেঙ্গে।
हम कोशिश अरे बोल तो रहे हैं कि कोशिश।
আরে ভাই, তোমাদের নেতা তো আছে।
ভুল হয়েছে বলুন, বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি, আমরা রিপিট করুন।
हाँ तो गलती हो गई तो बोल तो रहे हैं कि हमसे गलती हो गई,
আস্তে আস্তে আস্তে, মাঝে কথা বলো কেন?
वही तो बोल वही तो बोल रहे हैं कि हमसे गलती गलती हो गई।
মাঝে না না আবার
আরে ভাই বলছে তো একজন।
हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
না না এরকম না, যেটা বলে
শোনো শোনো, কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
बांग्ला बोलिए बोलिए, कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো, বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी अभी बुझ बुझ रहे बुझ रहे अभी अभी थोड़ा सा अनइजी लग बंगा बंगा बंगाली কাছে কাছে আচ্ছা ক্ষমা চাইলাম,
বাঙালি কথাটা বুঝতে পারলো পারো না? লেখো, বলো বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে, হ্যাঁ, ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ, এরকম
এর এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে? এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছে সেটা বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শোনো, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিমবঙ্গ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
পশ্চিমবঙ্গের
এরকম এরকম,
এরকম
এর এর এরকম
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে পক্ষকে খবর।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঙালি অবাঙালিতে বিভেদ করার চেষ্টা, বাংলা ভাষা নিয়ে ফের উত্তাল সিউড়ি রেল স্টেশন চত্বর। অভিযোগ, সংরক্ষিত টিকিট কাউন্টারে ফর্ম জমা দেওয়ার সময় এক রেলকর্মী বাংলায় কথা বলতে অস্বীকার করেন। তিনি জানান তিনি বাংলায় কথা বলবেন না, এমনটাই অভিযোগ বাংলা পক্ষের। এই ঘটনায় ক্ষুব্ধ হন সিউড়ির ছোট্ট আলন্দা গ্রামের বাসিন্দা নূর আলম, যিনি বাংলা পক্ষের সদস্য। আর তারপরেই এরকম অপমানজনক ঘটনা। যদি এটা মেনেও নি যে সেই ব্যক্তি বাংলায় কথা বলতে অস্বীকার করেছেন, কিন্তু তারপরেও এটাই কি বাঙালির ভদ্রতা? আমি নিজেও বাঙালি, কিন্তু বাংলা পক্ষের সম্পাদক গর্গ চ্যাটার্জির এই ব্যবহারকে আমি সমর্থন করি না। বাঙালি হবার আগে আমরা ভারতীয়, কেউ কোনো ভাষা নাই জানতে পারে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। শুনুন কি বলছেন বাংলা পক্ষের সম্পাদক গর্গ চ্যাটার্জি।
বাংলা বলার জন্য ভারত জুড়ে বাঙালির ওপর অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এই বিজেপির কেন্দ্রীয় সরকারের শাসনাধীন যে রেল, যারা এই পশ্চিমবঙ্গ জুড়ে তাদের শাসনের এলাকা থেকে, স্টেটগুলো থেকে এখানে লোক পাঠায়, বাঙালি যেন পাওয়া যায় না, সেরকমই একজন এই সিউড়ি রেল স্টেশনে আমাদের বাঙালি দাদা নূর আলম, সে বাংলায় পরিষেবা চেয়েছিল বলে তাকে পরিষেবা দিতে, পরিষেবা দেবে না বলে যখন বলেছে যে ফরেনার, বলে যে পরিষেবা দেবো না এবং বলেছে যে ফরেনার। আজকে এটা রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জেলায় এটা জিনিসটা শুনতে হয়েছে। এটা ওই লোকটা তো নাম জানি না, আমরা সেটাই তো স্টেশন মাস্টার থেকে জানবো। রেলের কর্মী, রেল টিকিটের কর্মী।
এগারো তারিখে ডিউটিতে ছিলেন যিনি ভদ্রলোক,
কটার সময়?
সাড়ে বারোটা নাগাদ
সাড়ে বারোটা নাগাদ। এ তো অন ডিউটিতে এরকম ভাবে থাকার কথা, সেসবও থাকে না, ঠিক আছে?
এবং শাটার খোলা মানে ছিল।
এবং আমাদের স্পষ্ট কথা মাথায় রাখবেন যে আপনি যখন একটা সরকারি কর্ম কর্ম করেন, রেলের নিয়ম অনুযায়ী আপনাকে সেখানকার পরিষেবা দেওয়া দরকার, ঠিক আছে, জানা দরকার। দুই, আপনি সরকারি মাইনে নিচ্ছেন কিন্তু সরকারি পরিষেবা দিতে অস্বীকার করছেন, এটা একখানা আপনার ওয়ার্ক রুলস এর অপরাধ। তৃতীয়ত, ভারতের কোন নাগরিকের নাগরিকত্ব দিয়ে প্রশ্ন তোলা, এটা একটা ফৌজদারি অপরাধ। আমরা এই ইস্যুটার বিহিত চাই। আমরা স্টেশন মাস্টারের কাছে যাচ্ছি, আমরা এর বিহিত চাই, এ শেষ দেখে ছাড়তে হবে। এবং এর দীর্ঘমেয়াদী সমাধান হলো পশ্চিমবঙ্গে যে কোনো রেল স্টেশনে যে কোনো রেলকর্মী, যে কোনো আরপিএফ, তাদের বর্ণ পরিচয়ের ভাষাটি জানতে হবে, ঠিক আছে? যেরকম আপনি এই মুহূর্তে যদি বিহারে চলে যান, এই মুহূর্তে বিহারে একটা কোনো রেলকর্মী বা আরপিএফ পাবেন যে হিন্দি বোঝে না, হিন্দি বলতে পারে না? পাবেন না তো। তাহলে বিহারের রাজ্য ভাষা হিন্দি, সেখানকার প্রতিটি রেলকর্মী হিন্দি বলবে, লিখবে, বুঝবে। আর পশ্চিমবঙ্গে রাজ্য ভাষা বাংলা, সেখানে রেলকর্মী বাংলা বললে, ঠিক আছে, যে পরিষেবা চাইছে তাকে ফরেনার বলবে আর শাটার ডাউন করে দেবে। হ্যাঁ, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারতবর্ষ, সাভারকারের রক্তে না, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে ভাই। সেটা কি এই দিনটা দেখার জন্য? বাঙালি জাতি এই দিনটা দেখার জন্য হয়েছে জিনিসটা? খুব স্পষ্ট কথার সমাধান চাই। হ্যাঁ, কেন সেটা দোষের? সেটা দোষের? ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের? বাংলাতে পরিষেবা চাওয়া দোষের?
তো পরিষ্কারভাবে বলে দিলেন যে আমি বাংলা বলবো না, আমার জেলা হিন্দুস্তান।
নাকি বাংলা বলবো না, বাংলা বলবো না বলছে, তার মানেটা কি? সে বাঙালি বিদ্বেষী। যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয়, যে মানসিকতা থেকে, সেই মানসিকতা সেই এই ব্যক্তির মধ্যে রয়েছে।
তো বীরভূমের এখন বাংলাদেশে।
একদম এই রাজ্যে। খুবই স্পষ্ট কথা ভাই, জাতি বিদ্বেষ এই বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না, এটা সুভাষের মাটি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।